রেলে ঈদযাত্রার আজ চতুর্থ দিনেও কমলাপুর স্টেশনে যাত্রীর চাপ ছিল স্বাভাবিক কোনো প্রকার ভোগান্তি না থাকায় স্বস্তিতে বাড়ি ফিরছেন ঘরমুখ মানুষ রেল কর্তৃপক্ষ বলছে আগামীকাল থেকে বাড়বে যাত্রীর চাপ এই চাপ সামাল দিয়ে ঘরমুখো মানুষকে নিরাপদে গন্তব্যে পৌঁছে দিতে প্রস্তুত রেলওয়ে এদিকে সায়দাবাদ সহ রাজধানীর বিভিন্ন বাস টার্মিনালগুলোতে আজও ঘরমুখ যাত্রী চাপ ছিল তুলনামূলকভাবে কম আবুল কালাম আজাদের ক্যামেরায় রিপোর্ট আরেফিন মাসুদের রেলপথে নারীর টানে বাড়ির পানে ছুটছে মানুষ মঙ্গলবার ভোর ছটা তিরিশ মিনিটে ধূমকেতু এক্সপ্রেসের মাধ্যমে শুরু হয় রেলের চতুর্থ দিনের ঈদ ঘরে অপেক্ষায় প্রিয়জন যাত্রীদের চোখে মুখে তাই স্বজনদের সান্নিধ্য পাওয়ার অপেক্ষা আমি যাচ্ছি ঈদ করতে অনেক ভালো লাগছে বাড়িতে যাচ্ছি ঈদ করতে তো আত্মীয় স্বজনদের সাথে দেখা হবে আমি অনেক খুশি অনেকদিন পরে তাদের সাথে দেখা হবে অনেকদিন পরে তো বাড়ি যাওয়া হচ্ছে তাই ঈদ যাত্রা তো সবার জন্য আনন্দ সবার সাথে একসাথে ঈদ করব এই জন্য খুব নিজেকে খুব খুশি বেশি লাগে এবারের অনলাইনে টিকেট তিন ধাপে চেকিং অনাকাঙ্ক্ষিত যাত্রীবিহীন প্ল্যাটফর্ম আর শিডিউল বিপর্যয়হীন ট্রেন যাত্রায় স্বস্তির কথা বললেন যাত্রীরা টিকিট তো অনলাইনে টিকিট ছাড়ছে ছ হাজার থেকে পারছে কোনো সমস্যা হয় না যারা টিকিট নিয়ে তারাই শুধু প্রবেশ করতে পারতেছে যারা টিকিট কাটে নিয়ে তারা প্রবেশ করতে পারছে না এই জন্য আমরা নির্বিঘ্নে আসতে পারতেছি কোনো সমস্যা হচ্ছে না ওনারা যে ব্যবস্থাটা নিয়েছে টিকিট দেখে দেখে সব যাত্রীকে উঠাচ্ছে কোনোHSL নেই। আমি মমি সিং যাচ্ছি। আমার ট্রেনের সময়সূচি 11:30 এ আশা করি ট্রেনটা তার নির্দিষ্ট গন্তব্যে ছেড়ে যাবে। আগে যে একটা জনদুর্ভোগ ছিল, এবার সেটা নাই। ট্রেনের এই ব্যবস্থাপনা খুব ভালো, ভিড় নাই। উঠছে এখন পর্যন্ত স্বস্তিতে আছে, খুব ভালো আছে। রেলের সাত দিনের ঈদ যাত্রায় আজ চতুর্থ দিনেও ঘরমুখ মানুষের ভিড় ছিল অনেকটাই স্বাভাবিক। কমলাপুর স্টেশন ম্যানেজার জানালেন আগামী কাল থেকে বাড়তে পারে যাত্রীর চাপ। চার জুন এবং পাঁচ জুন যাত্রী চাপ কিছু মানে বৃদ্ধি পাবে বিনা টিকিটের যাত্রী এবং অবৈধ অনুপ্রবেশ যেন স্টেশনে ঢুকতে না পারে এবং সম্মানিত টিকিটদারী যাত্রীদের যাত্রা মানে বিঘ্নতা না ঘটায় সেজন্য আমাদের তিন স্তরে চেকিং কার্যক্রম পরিচালিত হচ্ছে এই ক্ষেত্রে রেলওয়ে কর্মচারী আর এবং বিভিন্ন সংস্থার বাহিনী সজাগ আছে কমলাপুর স্টেশন ম্যানেজার জানান ঈদের ট্রেনের ইঞ্জিন ও ছাদে ভ্রমণ ঠেকাতে এবার কঠোর রেলওয়ে কমলাপুর ছাড়াও এয়ারপোর্ট ও জয়দেবপুর স্টেশনসহ বিভিন্ন জংশনগুলোতে কাজ করছে বিশেষ টিম যে বিশেষ টিম যেটা কাজ করবে সাদে তাদের কাজ থাকবে সাদে ভ্রমণ বিরত রাখা তারা প্রত্যেকটা ট্রেন যে স্টেশন যে ট্রেনটা স্টেশন থেকে ছেড়ে যাবে বড় বড় জংশন স্টেশন এবং কমলাপুর তো বটেই এছাড়াও বড় বড় স্টেশনগুলোতেই বিশেষ টিম কাজ করবে পূর্ব থেকেই তারা প্রস্তুত থাকবে যেন কোনো যাত্রী ছাদে উঠতে না পারে এদিকে রাজধানীর সহ বিভিন্ন বাস টার্মিনালগুলোতে আজও ঘরমুখ যাত্রীর চাপ ছিল কম নির্ধারিত ভাড়া আর ভোগান্তিহীন যাত্রায় তাদের কণ্ঠ ছিল স্বস্তির সুর বাবা মা ভাই বোন সবাইকে আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ঈদ করব একটা আনন্দ অনুভব করতেছি আর কি ঈদ উপলক্ষে বাড়িতে নিয়ে ঈদ করব সবার নিয়ে আনন্দ ফুর্তি অনেক অনেকদিন পর ছুটি পেয়েছি স্কুল কলেজ তাই জন্য যাব ঈদের আনন্দে সবাই আমরা যাব মা বাবা ভাই বোন সবার সাথে ঈদ করব ঈদে বাড়ি যাচ্ছে বাবা মার সাথে ঈদ করব ভাই বোন আত্মীয় স্বজন দেখা হবে কুরবানি যাব। ঈদ উপলক্ষে আমরা আমাদের এখানে প্রচুর পরিমাণ গাড়ি আছে কিন্তু যাত্রী আমাদের খুব কম এখন ওরকম ধরনের বাজারটা লাগে নাই যাত্রী খুব কম আছে হ্যাঁ ঈদের কোনো চাপ এখনও দেখা যায় নাই সার্বিক নিরাপত্তায় বাস টার্মিনালগুলোতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন তৎপর আরেফিন মাসুদ বিটিভি নিউজ ঢাকা